হাই গাইজ, আমি Puja, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও বেশ ভালো আছি। Puja Bera 456 চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি অনেক কিছু মার্কেটিং করে দিয়েছি, কিন্তু কেন করেছিলাম তো সেটা বলিনি। তো এখন বলছি যে আমাদের একটু বেড়াতে যাওয়ার প্ল্যানিং আছে, সেটা হচ্ছে পুরী। সেই জন্য সমস্ত কিছু কমপ্লিট, আর আজকেই সেই দিন, যার কারণে আমি এখন মোটামুটি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো, এই মোটামুটি রেডি হয়ে গেছি। এইবার আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দেব। তো এরপর আমি কি করি না করি সেইগুলো দেখাচ্ছি, প্লিজ দেখতে থাকো, একটু স্কিপ করো না। আর হ্যাঁ, এই আমার ব্যাগ, এই ঠিক আছে, মোটামুটি রেডি। এইবার বেরিয়ে পড়বো, ঠিক আছে? দেখতে থাকো video, আশা করি ভালো লাগবে সবার।
আমি মোটামুটি রেডি হয়ে গেছি এবং বাইরে বেরিয়ে পড়েছি। তো রাস্তায় যখন বেরোই তো অনেকেই ছিল, তো সবাইকে প্রণাম টনাম সেরে নিলাম। তো এরপর লাইন দিয়ে বেরিয়ে পড়ছি। আর আমি, আমার পেছনে হাজব্যান্ড এবং যাচ্ছে, আর মাসি আমার মেয়েকে হাত ধরে নিয়ে যাচ্ছে, আর মাসির মেয়েও যাচ্ছে, আর আমার শ্বশুর শাশুড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এরপর আমরা হাইওয়ে রোডের ধারে চলে যাচ্ছি। তো হাইওয়ে রোডে তো ওখানেই বাসে উঠবো, মেছেদা অবধি যেতে হবে বাসে। তো সেই কারণেই মেয়েকে নিয়ে একটু টেনশন হচ্ছে। তো আমার মেয়ে একটু দাঁড়িয়ে আছে ভালো মনে ঠিকই, কিন্তু যখনই আমরা বাসে উঠে যাবো ও একবারেই দুর্বল হয়ে পড়বে। ওটাই আমার সবথেকে বেশি দুর্বের বিষয়। তো সেই জন্য মোটামুটি আমরা এখন স্ট্যান্ডেই দাঁড়িয়ে আছি, সবাই বাই করছে। দেখো বাস আসছে নি এখনও, বাস আসছে, তো সেই জন্য দেখছি বাসকে টাটা করছি এই জন্য দাঁড় করানোর জন্য। তো এই দেখালো আমাদের NH 41 road. তো রোড পুরো মোটামুটি ফাঁকা, আর ওইদিকে জ্যাম হয়ে গেছিলো। তো বাস চলে আসছে, এবার আমরা বাসে উঠে পড়বো। দেখতে থাকো পরবর্তী ভিডিওগুলো। এখন আমরা মোটামুটি মেছেদা স্ট্যান্ডে চলে এসেছি। আর এখানে তো তোমরা সবাই জানো যে মেছেদা স্ট্যান্ডে একটু প্রবলেম আছে, তো সেই কারণে আমাদেরকে একটু দূর থেকে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। সেই কারণে একসাথে আমরা সবাই যাচ্ছি। আর সন্ধে হতে হয়ে গেছে, তো পরপর সবাই একসাথে পেছন পেছন আসছে। আর এখন প্রায় বাজে 7টা, 7:30, আর আমাদের 8:10-এ ট্রেন আছে। তো সেই কারণে সবাই স্টেশনের জন্য মানে ট্রেনের জন্যই দাঁড়িয়ে আছি। আর এসে দেখি যে মোটামুটি অনেক ট্রেন যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেনটা অনেকটাই মানে দেরি আছে। তো কী করবো, এই জন্য সবাই বসে বসে দেখছি। আর বাচ্চারাও দুষ্টামি করছে। তো অনেক একের পর এক ট্রেন যাচ্ছে, সেইগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এদিকে ট্রেনের প্রচুর ভিড় ও প্রচুর ট্রেনে জমেছে। তো কী আর করা যাবে, ওয়েট করি ট্রেনের জন্য মোটামুটি। এদিকে আমার মেয়ে আর আমার দিদির ছেলে দুজনে তো সব থেকে বেশি দুষ্টামি করতেছে, সেই জন্য ওদেরকে আমি মাঝে মাঝে বলছি যে হাই করতে, তো সেই জন্য ওরা দুজন মানে একটু মানে শান্ত থাকার জন্য হাই করছে। তো মোটামুটি এরপর আমরা ট্রেনে উঠে যাবো, এরপর পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো।
জয় জগন্নাথ বলে আমরা ট্রেনে উঠে পড়লাম। তো মোটামুটি প্রায় একদিনের ব্যাপার। পরবর্তী সকালবেলা আমরা এখন ট্রেন থেকে নেমে পড়ছি। তো সবাই চুপ মেরে বসে আছি। তো একটা টোটো বা অটোর ব্যবস্থা করতে হবে রুমে যাওয়ার জন্য। সেজন্য আবার ওদের ঘুম ভেঙে গেছে, তো সেই জন্যই বললাম ওদেরকে বাই করতে। তো সেইভাবেই ওরা দুজন বাই করছে, আর আমরা সমস্ত মালপত্র নিয়েই দাঁড়িয়ে আছি। আর এদিকে ঠান্ডাটাও প্রচুর পড়ছে। এখন প্রায় ভোর 5:30, 4:30 5টা বাজে। তো এর জন্য একটা গাড়ি দেখছে, দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকো, আমি আর আমার দিদির ছেলে, বড় ছেলে, দুজনে মিলে একসাথে আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে আর সামনের ফার্স্টে জামাইবাবু এগিয়ে গেছে, তো পেছন পেছন ফলো করছি। আর পেছনে আর সবাই হাসছে। দেখো আমরা প্রায় 16 জন একসাথে যাচ্ছি।
এখন আমরা রুমে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো জানিও। বাই।